এই পাঁচটি রোমান্টিক কথা বলে বিয়ে বাড়িতে যে কোনো মেয়েকে পটাতে পারবেন। বিয়ে বাড়িতে যে কোনো মেয়েকেই সহজে পটানো সম্ভব যদি আপনি রোমান্টিক কথা বলতে জানেন বা রোমান্টিক স্টাইলে লাইন মারতে জানেন। আর বিশেষ করে প্রতিটি বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতেই এমন কিছু অল্প বয়সী মেয়ে অবশ্যই থাকে যাদের পটানোর জন্য বেশি কিছু দরকার পড়ে না। জাস্ট কিছু রোমান্টিক কথা বলে লাইন মারতে পারলেই দেখবেন মেয়ে পটে গেছে। কিন্তু তার জন্য তো দরকার রোমান্টিক কিছু কথা আগে থেকে শিখে রাখা, তাই না? আর তাই আজকের ভিডিওতে আমি আপনাকে চারটি রোমান্টিক কথা শিখিয়ে দিচ্ছি, এগুলো শিখে রাখুন। কথা দিলাম যে কোনো বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে এগুলো আপনার একশো পার্সেন্ট কাজে দিবে। তো তাহলে আর দেরি কেন, চলুন রোমান্টিক কথাগুলো দেখে নেওয়া যাক। নাম্বার ওয়ান, আপনি যে মেয়েকে পটাতে চাচ্ছেন তার সাথে আগে কিছুক্ষণ চোখাচোখি করুন, তার দিকে গভীর মনোযোগ দিয়ে তাকিয়ে থাকুন। যখন দেখলেন মেয়েটি ভালো রেসপন্স দিচ্ছে, তখন মেয়েটির কাছে গিয়ে মেয়েটির সাথে হাই হ্যালো করুন, তার সাথে পরিচিত হন, কথা বলুন এবং কথার ফাঁকে তাকে এভাবে বলুন, বিয়ে বাড়িতে সবাই কত বিজি, তাই না? কেউ খাওয়া নিয়ে বিজি, কেউ ফটো তোলা নিয়ে বিজি, কেউ বউ দেখতে বিজি, আর আমি তোমাকে দেখতে বিজি। তো হঠাৎ করে এমন কথা শুনে মেয়েটি পুরো সারপ্রাইজ হয়ে যাবে এবং আপনি যে তাকে পছন্দ করেছেন বা তাকে যে আপনার ভালো লেগেছে সেটা সে বুঝতে পারবে। ফলে যতক্ষণ আপনি সেই বিয়ে বাড়িতে থাকবেন ততক্ষণ আপনার লাইন মারা একদম জমে উঠবে। আর আশা করা যায় অনুষ্ঠান শেষ হওয়ার আগেই মেয়েটি সেট হয়ে যাবে। ওকে, চলুন এবার পরের পয়েন্টে। নাম্বার টু, বিয়ে বাড়িতে আপনি যে মেয়ের সাথে লাইন মারতে চাচ্ছেন সে মেয়েটি দেখতে যদি অনেক সুন্দর হয়ে থাকে বা মেয়েটি যদি অনেক সুন্দর করে সেজে গুজে এসে থাকে, তাহলে আপনি আগে দেখবেন মেয়েটি হাসি খুশি আছে কিনা বা মেয়েটি ভালো মুডে আছে কিনা। যদি আপনার মনে হয় হ্যাঁ মেয়েটির মুড ভালো আছে, মেয়েটির সাথে লাইন মারলে বা মেয়েটির সাথে মজা করলে মেয়েটি রাগ হবে না, তাহলে আপনি মেয়েটির কাছে গিয়ে মেয়েটিকে মজা করে এভাবে বলবেন, এটা কিন্তু আপনি ঠিক করেননি। তো মেয়েটি অবাক হয়ে বলবে, মানে কি ঠিক করিনি? তখন আপনি বলবেন, বিয়ে বাড়িতে সব মেয়ে এত সেজে গুজে এসেছে, কিন্তু আপনাকে এত বেশি সুন্দর লাগতেছে যে ছেলেরা সবাইকে রেখে শুধু আপনাকেই দেখতেছে, এটা তো অন্যায়, তাই না? তো এটা শুনে মেয়েটি যদি আপনাকে বলে চাপা মারছেন বা ছেলেরা কই আমাকে দেখছে, আমার তো নজরে পড়ছে না, তখন আপনি বলবেন, আমি যে আপনাকে বহুক্ষণ ধরে দেখতেছি সেটি কি আপনি খেয়াল করেছেন? তখন মেয়ে যদি বলে কই না তো, তখন আপনি বলবেন, আমারটাই খেয়াল করেননি, তাহলে অন্যদেরটা কিভাবে খেয়াল করবেন? আর মেয়ে যদি বলে যে সে আপনারটা খেয়াল করেছে, তাহলে বলবেন আপনার ফোকাস আমার দিকে ছিল তাই অন্যদেরটা খেয়াল করেননি। তো এই কথাগুলোর সাহায্যে আপনি একদিকে মেয়েটির রূপের খুব সুন্দর করে প্রশংসা করলেন, আর অপরদিকে মেয়েটিকে এটাও বোঝালেন যে আপনি তার প্রেমে পড়ে গেছেন। তো আশা করা যায় মেয়েটি অনেক খুশি হয়ে যাবে এবং আপনার উপর ইমপ্রেস হয়ে যাবে। তো চলুন এবার পরের পয়েন্টে। নাম্বার থ্রি, আপনি যে মেয়েকে পটাতে চাচ্ছেন তার দিকে আপনি বারবার তাকাবেন, তার সাথে চোখাচোখি করবেন এবং লক্ষ্য করবেন মেয়েটি বিরক্ত হচ্ছে নাকি আপনার ব্যাপারটা এনজয় করতেছে। যদি দেখেন মেয়েটি ব্যাপারগুলো এনজয় করতেছে, মেয়েটিও আপনার দিকে তাকাচ্ছে, আপনাকে দেখে মুচকি হাসতেছে, তাহলে এভাবে কিছু সময় চালিয়ে যান। তারপর মেয়েটির কাছে গিয়ে মেয়েটিকে বলতে পারেন, তোমার অনেকগুলো ফটো তুলেছি, বাসায় গিয়ে মন ভরে দেখবো বলে। তো এটা শুনে মেয়েটি অবশ্যই অবাক হয়ে জানতে চাইবে কখন তুললেন। তখন আপনি বলবেন, টেনশন নিন না, ফটোগুলো মোবাইল ক্যামেরায় তুলিনি, ফটোগুলো তুলেছি আমার চোখের ক্যামেরায়, যেন চোখ বন্ধ করলেই দেখতে পারি। তো এমন রোমান্টিক একটা কথা শুনে মেয়েটি তো সেই খুশি হয়ে যাবে। তখন আপনি তাকে আবার বলতে পারেন, আচ্ছা ফটোগুলো হৃদয়ে সেভ করে রাখতে চাচ্ছি, কিন্তু কি নামে সেভ করব, তোমার নামটাই তো শোনা হয়নি, তো তোমার নামটা কি জানতে পারি? চলুন এবার পরের পয়েন্টে। নাম্বার ফোর, মনে করুন বিয়ে বাড়িতে আপনি কোনো মেয়েকে অনেকটাই পটিয়ে ফেলেছেন, মেয়েটির হাবভাব দেখে আপনি বুঝতে পারছেন যে মেয়েটি লাইনে চলে এসেছে। তাহলে সেক্ষেত্রে অনুষ্ঠান শেষে বা আপনার বিদায় বেলায় মেয়েটির কাছে গিয়ে আপনি মেয়েটিকে এভাবে বলতে পারেন, বিয়ে খেতে এসেছিলাম কিন্তু তোমার উপর ক্রাশ খেয়ে চলে যাচ্ছি, হৃদয় সাথী করে নিয়ে এসেছিলাম কিন্তু তোমার কাছে রেখে চলে যাচ্ছি। তো এটা শুনে মেয়েটি খুশি হয়ে যে কোনো কিছু বলতে পারে। তখন আপনি মেয়েটির থেকে নাম্বার নেওয়ার জন্য এভাবে বলতে পারেন, ম্যাডাম ফোন নাম্বারটা দেওয়া যাবে? মেয়ে তখন বলতে পারে কেন? তখন বলবেন, আমার হৃদয়টা তো আপনার কাছে রেখে যাচ্ছি, তো ফোন করে আমার হৃদয়টার খোঁজ খবর নিতাম আর কি। এমন মজার বা রোমান্টিক একটা কথা শোনার পর আশা করা যায় মেয়েটি ইমপ্রেস হয়ে যাবে এবং আপনাকে তার নাম্বারটা দিয়ে দিবে। চারটি পয়েন্টই আপনার দেখা শেষ। এখন নিশ্চয়ই আপনি স্বার্থপরের মতো লাইক না দিয়ে দৌড় দিবেন। দেখেন মশাই, এই ভিডিওটির স্ক্রিপ্ট লিখতে এবং ভিডিওটি বানাতে আমার টোটাল সাড়ে সাত ঘন্টার মতো সময় গেছে, আর আপনি জাস্ট এক সেকেন্ড ব্যয় করে একটা লাইক দিতে পারবেন না? প্লিজ ভিডিওতে একটা লাইক দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি কেমন লেগেছে সেটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপলোড করার পর আমি অধীর আগ্রহে বসে থাকি আপনাদের কমেন্ট পড়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, বাই বাই।